প্রেমের
মুরব্বি, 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 আস্তে আস্তে। মুরব্বি, আমি কইয়া লই, কথা কই লই মুরব্বি। এই মুরব্বি কিন্তু 7 বছরের মুরব্বি, ঠিক আছে? মুরব্বি প্রেম কইরা ছেঁকা খাইছে মনে হয়, এই কারণে প্রেমের গানও টান দিছে। দর্শক, আপনারা মনোযোগ দিয়া এই মুরব্বির গানটা শুনবেন। শুরু করো।
প্রেমের মানুষ কাদাইয়া তাতে যদি শান্তি পায়, ভালোবাসায় মন কেন হাসায় আর কাদায়, ভালোবাসায় মন কেন হাসায় আর কাদায়। ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো প্রেম করিয়া দিও না জীবন যৌবন, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পায়, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে যদি শান্তি পায়, ভালোবাসায় মন কেন হাসায় আর কাদায়। ভালোবাসা করেছি গো, পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না গো, পরাণ আমার যায় রে যায়। পারি না আর পারি না গো, পরাণ আমার যায় রে যায়। ভালোবাসা করে যারা হাত রেখেছে আগুনে, তাদের মনে দুঃখ নাই গো, পুড়তেছে জেনে শুনে। সালাম পাগলা প্রেম রুগী কেমন ময়না উড়ে যায়। সালাম পাগলা প্রেম রুগী কেমন ময়না উড়ে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে যদি শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে যে গানটা গাইছে বিচ্ছেদ গান, সবার ভিতরে একটু হলে হিট করবে গানটা। তো যাই হোক, গানটা আমার ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।